নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি চুনো মাছের রেসিপি, তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো আমি এখানে চুনো মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু মোরলা মাছ ছিল, আর মোরলা মাছের সঙ্গে আরও কিছু মাছ ছিল। এই মাছগুলোর নাম আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে বলবেন। মাছগুলো কিন্তু খুবই পরিষ্কার ছিল, আর একদম মোরলা মাছগুলো যেগুলো সেগুলো একদম সাইজের ছিল, আর ওই মাছগুলোও কিন্তু যেগুলো ছিল একদম সাইজের ছিল, মানে সব এক সাইজের মাছ, তো বেশ দেখতে ভালোই লাগছিল। তো আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে, কিছু কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কলি। আমি যেহেতু পেঁয়াজ কলি নিয়েছি তার জন্য পেঁয়াজের অংশটা খুব কম দিয়েছি। আপনারা পেঁয়াজ কলি না দিলে সেই ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি দেবেন। আর নিয়েছি কিছু আলু কুচি করে। আমি এখানে ওই দুটো আলু নিয়েছি কুচি করে কেটে। আর এখানে নিয়ে নিয়েছি আমি পুঁই শাকের পাতা। এগুলো কিন্তু একদম আমাদের পাশে বাড়িতে একজনের হয়েছিল, তো তারা দিয়েছে একদমই টাটকা পুঁই শাক। মানে কি বলবো, এত ভালো লাগছে পুঁই শাকগুলো দেখতে, পুরো একদম গাছের টাটকা তো। আর এখন সবেই ফুল এসেছে, তো এখন তো পুঁই শাক নতুন উঠছে আবার, কারণ কি যেগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু গরমের সময় মরে যায়, তাই আবার নতুন করে এখন পুঁই শাক ওঠে, যার জন্য পুঁই শাকগুলো কিন্তু একদমই নরম ছিল। আমি কিন্তু এখানে ডাঁটা নেইনি, শুধু ফুল যেগুলো বেরিয়েছিল একদম কচি কচি সেই ফুলগুলো নিয়েছি, আর পাতাগুলো আমি কেটে নিয়েছি। পাতার কিন্তু যে মধ্যিখানে যে শিরাটা থাকে মোটা অংশ, সেই শিরাটাকে আমি ফেলে দিয়েছি। শিরাটাকে ফেলে দিয়ে শুধু পাতাগুলোকে আমি একটু কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর মাছে কিন্তু আমি নুন হলুদ মাখাইনি, যার জন্য আমি কড়ার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ। তেলটা গরম হলে এরপরে আমি মাছগুলো দিয়ে দেব। আর আমরা সবাই জানি চুনো মাছ খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো জিনিস, কিন্তু এখন সময় সুযোগের জন্য আমরা সবাই চুনো মাছ খেয়ে উঠতে পারি না, কারণ কি বাছারও একটা ব্যাপার থাকে।
তো বেশ কিছুদিন পর পর যদি নিয়ে আসা হয় তাহলে তো ভালোই লাগে, অসুবিধা হয় না। তো তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি চুনো মাছগুলো দিয়ে দিয়েছি। একটা পিঠ ভাজা হলে তারপরে আমি আর একটা পিঠ আবার উল্টে দেব। বরাবরের মতন আবারও বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করে এতটা আমার পাশে ভালোবেসে থাকার জন্য সত্যি আপনাদের সবাইকে মন থেকে অনেক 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 ভালোবাসা। তো দেখুন আমার মাছের একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, তো আমি আবার উল্টে দিয়েছি, দিয়ে আরও একটা সাইড ভালো করে ভেজে নেব। আর চুনো মাছ কিন্তু খুব সহজেই ভেঙে যায়, তার জন্য কিন্তু খুব আলতো হাতেই কিন্তু খুব সাবধানে এগুলোকে উল্টে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো পুরো ভেঙে যাবে। আর আপনারাও জানাবেন যে রেসিপিটা আমার কীরকম লাগলো, আর চুনো মাছ কারা কারা খেতে পছন্দ করেন। আর বরাবরের মতন একটা কথাই বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ কি আমরা সবাই জানি একটা ভিডিও করতে কিন্তু শুধু ভিডিও বলে না, আমাদের এই যে জায়গাটা যেখানটা আমরা আছি এখানে কিন্তু সবাইকে অনেকটা কষ্ট করে তবেই এগোতে হয়। কষ্ট না করলে কিন্তু আমরা কেউ এগোতে পারবো না। তাই সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব। আপনারাও আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো আমি কড়াইতে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো কিন্তু আমি সব একবারেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ভাজা করে নেব। তো সবজিগুলো আমি এরকম পর্যায়ে ভেজে নিয়েছি। এরপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। যেহেতু আমি মাছটা ভাজার সময় কড়াইতে লবণ দিয়েছিলাম সেহেতু কিন্তু একটু বুঝেই লবণটা দিতে হবে, না হলে কিন্তু বেশি হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। যেহেতু আমি এখানে গোটা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, তার জন্য আমি লঙ্কার গুঁড়োটা কিন্তু কমই দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো একটা বাড়িয়ে দিতে পারেন।
তো এবার খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখন জল দেব না, কারণ কি যেহেতু পুঁই শাকের পাতাগুলো দেবো ওগুলো থেকে কিন্তু অনেকটা জল বেরোবে, তার জন্য আমি এখানে এখন জল কোনো অ্যাড করিনি। আগে দেখব যে পুঁই শাকের পাতাটা দিয়ে কতটা জল বেরোয়, তারপরে কিন্তু আমি জল দেব। কেননা যেহেতু এটা একদম শুকনো শুকনো হবে তরকারিটা, তাই যদি বেশি পরিমাণে জল দিয়ে দিই তাহলে কিন্তু একদমই ঝোল ঝোল হয়ে যাবে, আর জলটা শুকোতে গেলে তখন কিন্তু মাছ বা আলু পুরো একদম ঘেটে ঘ হয়ে যাবে। তার জন্যে কিন্তু এখানে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না। তো আমি পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিয়েছি, এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পাতাগুলো থেকে যতক্ষণ পরিমাণ না জল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে দেখে নেব। তো পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর খুব বেশি জল ছাড়েনি, তার জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবারে একটু অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দেবো। যেহেতু এখানে পুঁই শাকের পাতা দিয়েছি তাই একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। তো এবারে একটু ঢাকা দিয়ে দেবো ওই দুই তিন মিনিটের জন্য। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে মাছটা দিয়ে দিয়েছি।
আবারও আমি দুই তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, জলটা একদম শুকিয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। তো দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে, যেটুকুনি জল আছে এটাও কিন্তু আমি শুকিয়ে নেব। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।